কাপড় থেকে থ্রি পিস তৈরি হওয়ার পিছনে থাকে অনেক বড় গল্প। এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন থ্রি পিসের অজানা রহস্য। সাদা থেকে রঙিন, যার প্রতিটা সুতাই বোনা হয়ে থাকে যত্নে। ভাগ্য আর পরিশ্রম দুইটা একসাথে থাকলে সফলতা আসবে যে কোনো ভাবে। আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে চারশো থেকে পাঁচশো টাকা লাভ করতেছে অনেকজনে। নতুন উদ্যোক্তা হবেন, কিন্তু কিভাবে হবেন, কি করবেন কিছুই মাথায় ধরতেছে না। আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, এইভাবে ঘরে বসে আছেন, কোনো কিছু চিন্তা না করে চলে আসুন কাইফা সাইফা ফ্যাশনে। আমরা আপনাকে শিখিয়ে দিব কাপড় কিভাবে বিক্রি করবেন, কিভাবে বড় উদ্যোক্তা হবেন। আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের প্রত্যেকটা কাপড় নিজস্ব কারখানায় তৈরি করা হয় এবং আমাদের কাছে এই কাপড়গুলো নিতে পারবেন আপনি কারখানার দামে। আমাদের প্রত্যেকটা কাপড়ে থাকে প্রিমিয়াম লুক, রাজকীয় ফিনিশিং, লাক্সারি ডিজাইন, আপনাকে পরলে লাগবে অন্য সবার থেকে আলাদা। প্রতিটা কাপড়ের ফেব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের থেকে থ্রি পিসগুলো নিলে আপনি পাবেন অন্যরকম সুবিধা। ছয় মাস পরে আসলেও যে কোনো কাপড় রিটার্ন দিতে পারবেন যে কোনোভাবে। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিস তৈরি হয় এইভাবেই, সুতা থেকে সাদা কাপড়, সাদা কাপড় থেকে রঙিন, এরপরে মেশিনে প্রিন্ট হয়ে এভাবে বেরিয়ে আসে। এবং আমাদের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে বাহির থেকে ইম্পোর্ট করা হয়, আর এই জন্যই সবার থেকে আলাদা আমার ডিজাইনগুলা। যারা চিন্তা করতেছেন বিজনেস করবেন তারা দ্রুত চলে আসুন কাইফা সাইফা ফ্যাশনে। হাজার হাজার কাপড় স্টক করা আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের নিচতলায়। আমরা প্রতিদিন শত শত পিস কাপড় বিক্রি করে থাকি। আমাদের মূল লক্ষ্য কাপড় বিক্রি করা না, আমাদের মূল লক্ষ্য নতুন একটা উদ্যোক্তা তৈরি করা। আমাদের কাছে আসলেই বুঝতে পারবেন এক কাপড়ে তিন থেকে চারশো টাকা কিভাবে লাভ করা যায়। স্টাইলিশ লুক আর কোয়ালিটির নিপুণ ছোঁয়ায় সাজানো হয়েছে আমাদের এক্সক্লুসিভ লন থ্রি পিসের কালেকশন, যা আপনি নিজেই দেখতে পারতেছেন। আমাদের প্রত্যেকটা কাপড়ের থাকে ফ্রি সাইজ, ছোট থেকে বড়, চেকন থেকে লম্বা সবারই পারফেক্ট। ওড়না থাকে পুরো পাঁচ হাত, নামাজি, সালোয়ার থাকে আড়াই গজ। সো দেরি কেন, নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা WhatsApp এবং ইমো নাম্বারে। আর যারা সরাসরি দোকানে এসে নেবেন তাদের জন্য থাকবে বিশাল অফার এবং ছাড়। নতুন উদ্যোক্তা হতে চাইলে চলে আসুন কাইফা সাইফা ফ্যাশনে। আর আপনারা তো দেখলেনই পুরো কাপড়টা প্রসেস হয় কিভাবে। সো আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করে নিতে পারবেন কারখানার প্রাইজে। প্রতিটা কাপড়েরই থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ও নিশ্চয়তা। আমাদের শপে প্রতি সপ্তাহে ডিজাইন আসে দশ থেকে বারোটা। আমাদের দোকানের ডিজাইন এবং কালার আপনি গুণে শেষ করতে পারবেন না। আমাদের কাপড়গুলো কত ভালো আপনি আমাদের পেজ এবং টিকটক আইডি ঘুরে দেখলেই বুঝতে পারবেন। ভালো জিনিস ভালো বলবে, এটাই তো স্বাভাবিক। আপনি কেন দেরি করতেছেন? দ্রুত শুরু করে দেন নতুন বিজনেস। আমরা আপনাদেরকে যে সুবিধা দিব, যে কোনো সময় যে কোনোভাবে কাপড় রিটার্ন করতে পারবেন। এক কালার ভালো না লাগলে অন্য কালার চেঞ্জ করে নেবেন। তারপর আপনি চিন্তা করতেছেন, শুরু করে দেন নতুন বিজনেস। আমাদের দোকান থেকে প্রতিদিন দুইশো থেকে তিনশো পার্সেল ডেলিভারি হয়। আপনি চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। আমি আপনাদেরকে বাজারের বেস্ট প্রাইসে বেস্ট কাপড়টা দেওয়ারই চেষ্টা করি। সো দেরি না করে অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা WhatsApp এবং ইমো নাম্বারে। আর আমাদের কাপড়গুলো কিভাবে তৈরি হয় এই ভিডিও দেখেই তো বুঝে গেছেন আপনি। আমাদের প্রত্যেকটা কাপড়ই এমন যত্ন করে বানানো হয় শুধুমাত্র আপনাদের জন্যে। আর আমাদের লোকেশনটা মনে আছে তো, নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের নিচতলায়। সো যারা দোকানে আসবেন তাদের জন্য থাকবে বিশাল অফার এবং ছাড়। দেরি না করে চলে আসুন আর শুরু করে দেন নতুন বিজনেস।